হঠাৎ করে ঠিক করলাম যে আজকে আমাকে এখানে যেতে হবে। তো কোথায় যাচ্ছি, কি করছি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কিছু কাজকর্ম ছিল, সেগুলো করে তারপর আমি নিয়ে বসে পড়ছি ছেলেকে খাওয়াতে। আর তার ফাঁকে আমি একটু চাও খেয়ে নিচ্ছিলাম, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে চাও খাওয়া হয়নি। সকাল বলতে তোমরা জানো আমি সবসময় লেটে ঘুম থেকে উঠি, আজকেও তার ব্যতীত কিছুই হয়নি। তো বাইরের আকাশটা না বেশ মানে বৃষ্টি হয়েছে বলতে পারো। বৃষ্টি হওয়ার পরে না আবার সাংঘাতিক গরম, রোদ সব কিছুই উঠেছে। তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম যে বাইরের ওয়েদারটা ঠিক কেমন। তো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বললাম সেটা আগে শেয়ার করে দিই তোমাদের সাথে। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তোমাদের অনেক দিন হয়ে গেল ভিডিওটা শেয়ার করতে, একটু লেট হয়ে গেল, তো আজকে ম্যানেজ করে একটু ভিডিওটা দেখে নিও। আজকে যাচ্ছিলাম গুরু পূর্ণিমায়, যেখানে আমি গোপালের মানে গোপাল বাড়িতে যাই। তোমাদের আগে কোনোদিনও শেয়ার করেছি কিনা আমার মনে নেই, যেখানে আমার ছেলের মুখে প্রসাদ পর্যন্ত দেওয়া হয়েছে সব কিছুই ওখান থেকে। তো আমি সেখানে এসেছিলাম। প্রত্যেক বছর এখানে আমাদের নেমন্তন্ন থাকে। তো হঠাৎ করে আমি জানতে পারি যে আজকে গুরু পূর্ণিমা, আর আজকে ওখানে মানে অনেক বড় অনুষ্ঠান হয়, সবাই আসে, সমস্তরা যারা শিষ্য আছে সবাই আসে। এখান থেকে না দীক্ষা নেওয়ার আমার খুব ইচ্ছে আছে, আমি জানি না কোনোদিনও করতে পারবো কি না, তবে আমি যতদিন না দীক্ষা না নিচ্ছি ততদিন আমি গোপালকে অন্নভোগও দিতে পারি না। তো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি সেটা নিয়ে নেওয়ার। আর এখানে এসে না আমার ছেলে এত, আমি জানি না কেন এরকম হলো, ও এখানে এসে সবার সবার আগে বলছে আমাকে প্রসাদ দিতে, মানে ও চাইছে। ও যেটুকু খা মানে এই দুদিন ওর শরীরটা ভীষণ খারাপ ছিল, তো এই দুদিন ও কিছুই খেতে পারেনি, তো যেটুকু খেয়েছে ওখানে গিয়েই খেয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছিলো, হয়তো বা এটা গোপালের আশীর্বাদ বলতে পারো যে এতগুলো দিন আমি চেষ্টা করে ওকে খাওয়াতে পারলাম না। আর দেখো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণ পরে রোদ উঠে যাচ্ছে। এই যে হলো, আর এই দেখো আবার পাশ দিয়ে রোদ উঠে গেছে। তো চো ফল ফাইনালি আমরা বাড়ি যাই। আসলে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। আর তোমাদের সাথে না আজকে দুদিনের ব্লগ শেয়ার করব, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো। আসলে প্রথম দিন ভিডিওটা একদমই ছোট ছিল, তো আমি ঠিক করলাম যে দুদিনের ভিডিও তোমাদের সাথে একসাথে শেয়ার করে নিই। আজকে যাচ্ছিলাম বাড়িতে, এটা ছিল তার পরের দিন, আশা করি তোমরা বুঝতে পারবে। আর এই যে আমাদের এটা কৃষ্ণনগর স্টেশন, এখান দিয়ে যাচ্ছিলাম, আমি আমার বাবার সাথে যাচ্ছিলাম, বাবাকে ডেকেছি। আর আজকে বৃষ্টির ওয়েদার বলে চারিদিকটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো সেই কারণে আরও বাড়ি যাওয়া। আর এসে আমার ছেলে এখানে বসে পড়েছে খেলনা নিয়ে, সবার সাথে হৈ হৈ করছে। আর আমিও না মা চা করে দিল, খাচ্ছি, গল্প করছি। বলা না যে মার সাথে দেখা হলে বা বাড়ির কারোর সাথে দেখা হলে প্রচুর গল্প জমে থাকে, তো সেটাই আমার সাথে হয়। আর দেখো এখন বাজে প্রায় রাত সাড়ে নটা কি পৌনে দশটা, এখন আমাদের মাথায় হুজুক উঠেছে যে আমরা একটু ঘুরতে যাব, শক্তিনগর মাঠে যাব, যেহেতু এই মাঠটা আমাদের একদম বাড়ির সামনে। সবসময় ট্রাই করি যে ছেলেকে নিয়ে এই মাঠে আসবো, কিন্তু কি বলো তো সবসময় আসা হয় না, কিছু কিছু দিন আসি, যখন আসি তখন হয়তো শেয়ার করা হয় না। তো এখানে সমস্ত রকম খাবার পাওয়া যায়। প্রথমে আমরা ভুট্টা খেয়েছিলাম, তারপর এখান থেকে ঘুরে একটা কাজে বেরিয়েছিলাম, সেই কাজটা কমপ্লিট করে দেন এবার আমরা দই ফুচকা খাবো। আর দেখো এটা কিন্তু অনেক দিন হয়েছে করেছে, নতুন করেনি, কিন্তু আমি হয়তো এই প্রথমবারই শেয়ার করলাম, আমার ঠিক মনে পড়ছে না, হয়তো বা করেছি। আর এখানেই কিন্তু সমস্ত মেলা হয়, তোমাদের সাথে অনেকবার সমস্ত মেলা শেয়ার করেছি। আর মাঠেও না জায়গায় জায়গায় জল জমে গেছে, আমার ছেলে বায়না করছে ওই মাঠে গিয়ে মাঠে চারিদিকে ঘুরবে, কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই। আর এই যে দই ফুচকা আমরা নিয়ে নিয়েছি, আমার ছেলে ভীষণ ভালো খায় এই দই ফুচকাটা। তো অনেক দিন বললাম না যে ওর দু তিন দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ, খায়নি, শরীরটা ভালো নেই, তো আমরা চেষ্টা করছি ও যেটুকু খায় সেটুকুই খাওয়ায়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলো, বাই।